আচ্ছা, কুমিল্লার মানুষ আমার উপরে যে এত চিত্ত আছো, আমি তো বলি নাই যে তোমরা পরক্রিয়া করছো। তোমরা যে পরক্রিয়া করো এটা জরিপে আসছে, মানে এটা সারা দেশবাসী জানছে, সারা দেশের মানুষ তোমাদেরকে এক নামে চিনে যে তোমরা পরক্রিয়া জেলার মানুষ, তোমাদের জেলায় সব থেকে বেশি পরক্রিয়া করে। তো আমারে তোমরা কেন উল্টা পাল্টা বলো? হ্যাঁ, এটা তো সরকারে দেখছে আর সরকার বলছে।
আর এখন রিসেন্টলি কুমিল্লার পোলাপানের কাছে তোমার একটু ভালো লাগছে, তোমার সাথে কুমিল্লার পোলাপান একটু ভালো কিছু করতে চায়, বাট তুমি যদি রাজি থাকো, রাজি না থাকলে তোমাকে জোর করে ওরা করবে, মানে তোমার যদি একবার সামনে পায় আর কি।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा।
এইসব আপনি ঠিকই দেখতেছেন কাকা, অন্ধ হওয়ার কোনো দরকার নেই। মানে এই মেয়ে এই মেয়ে হচ্ছে কুমিল্লা বাসাকে নিয়ে ট্রল করার থেকে কোনো কিছু বাদ রাখে নাই। বাট কুমিল্লা কি করছে না করছে আল্লাহ জানে, কোন স্কুলে গিয়ে এই মেয়েকে কুমিল্লার এক পোলা কর দিয়ে দিছে, তারপর থেকে কুমিল্লার পিছু পিছু পড়ে আছে।
अच्छा।
ভাই রে ভাই, কারে আর কি কইমু, মানে একে দেখে মনে হচ্ছে একমাত্র বিখ্যাত স্টার অ্যালেক্স স্টারের মতো তারা লাগতেছে। বাট আর কি বলবো, দুঃখের কথা, এ যেহেতু অ্যালেক্স স্টারের সাথে মিলে যায়, বাট অ্যালেক্স স্টারের মতো মুভিতেও কাজ করতে পারবে। কেন কুমিল্লার পোলাপানের পিছে পইরা আছে এটা আমি নিজেও বুঝতেছি না। একদিন কুমিল্লাকে আমি অনেকটা ভালোবাসি, এর জন্য আজকে ওনাকে বাংলা ভাষাটা আমি দিতেছি।
আমার চ্যাটার বাল।
আরে আমি তো শুধু ইতরের নাম বলছি যে ইতর, আমি তো কোনো জেলা বা কোনো বিভাগের নাম উল্লেখ করি নাই, কোনো বিভাগের বা জেলার নাম উল্লেখ করে বলি নাই যে তোমরা ইতর মানুষ। হ্যাঁ, আমি শুধু ইতর বলছি, কিন্তু ইতর বলাতে তোমাদের গায়ে কেন লাগে? তার মানে কি তোমরা হাসা হাসা ইতর?
ওরে মুরুক্কর বাচ্চা মুরুক্ক, ইতর মানে খারাপ ভাষা না, ইতর হচ্ছে ইংরেজরা তাদেরকে ভালোবেসে একটা নাম দিয়েছিল ইতর। বাট এটা যদি তুই খারাপ ভাবিস তোর কাছে খারাপই, কিন্তু তোরে যে কুমিল্লার পোলাপানে পাইলে কি যে করবো বোন একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। বাট কুমিল্লার পোলাপান তোকে পাওয়ার জন্য তারা উৎসাহিত হয়ে আছে, মানে তোরা একবার পাইলেই চলবো, তারপর দেখবি তোর উপরে দা কয়েকটা কামান আর কয়েকটা বুলেট মুলেট যায়। তবে আজকের মতো এইখানে ভিডিওটা ছিল, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।